আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Shahanaj Dipa. আজকে আপনাদের সামনে আরেকটা রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটা হচ্ছে ছোট মাছ দিয়ে আলু দিয়ে বোনা। আমি প্রথমে নিয়ে নিলাম ছোট মাছ, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আলুগুলো আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে দিয়ে ভালো করে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভালো করে ভাজা হয়ে আসলে মাছগুলো নামিয়ে আমি এখানে আলুগুলো আবার হলুদ মরিচ মেখে ভেজে নেব। আলুগুলো ভালো করে ভাজা হয়ে আসলে আমি আলুগুলো আবার নামিয়ে ফেলব। নামিয়ে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে একটু ভেজে নেব। তারপর দিয়ে দিব একটু পানি, দিয়ে একটু লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়ো দিব, মরিচের গুঁড়ো দিব, দিয়ে একটু নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে আমি ভাজা আলুগুলো দিয়ে দিব। দিয়ে আর একটু ভেজে নেব। তারপরে দিয়ে দিব একটু পানি। পানিটা দিয়ে এখানে দিয়ে দিব মাছগুলো, দিয়ে একটু নেড়ে চেড়ে, যেহেতু আমার আগেই সব কিছু ভাজা আছে, সব সিদ্ধ, অল্প কিছুক্ষণ রান্না করলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, এই তো হয়ে গেল আমার মজাদার ছোটো মাছ ভুনা রেসিপি। আমার রেসিপিটা ভালো লাগলে এরকম করে করে খাবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।